প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি বিসমিল্লাহ ব্যাটারী হাউস। এটি একটি ব্যাটারির শোরুম। তো এখানে কি কি ধরনের ব্যাটারি, আপনারা যারা বর্তমানে বিভিন্ন ধরনের বাইক চালাচ্ছেন অথবা চার্জার রিক্সা, auto rickshaw চালাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো আমাদের চ্যানেলের কিছু সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম বাড়ানোর জন্যই আমরা মূলত এই ভিডিওগুলো করতেছি, যাতে আপনারা দেখলে আমাদের কিছু সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইমের মাধ্যমে আমাদের ইউটিউব মনিটাইজেশনের ব্যাপারটি কমপ্লিট হয়। তো আপনারা আসলে ভিডিওগুলো বেশি বেশি অনলাইনে অনলাইনে প্লে করে দেখবেন এবং শেয়ার করবেন। আপনার ব্যবসার প্রচারের সুবিধার্থে, আপনার ব্যবসার প্রসারের সুবিধার্থে এই ভিডিওগুলো কিন্তু অনেক কাজে লাগবে। আপনারা লিঙ্ক কপি করে যদি ফেসবুকে পোস্ট করেন, অনেকে হয়তো আপনার দোকানের লোকেশন জানে না, তারা সেখান থেকে দেখে যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো কিনবে। তো বর্তমানে আমরা বিসমিল্লাহ ব্যাটারী হাউসে যিনি আছেন, যে ভাই আছেন, তার সঙ্গে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাওন মাহমুদ,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম?
বিসমিল্লাহ ব্যাটারী হাউস।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ব্যাটারি পাওয়া যায়?
আমাদের এখানে easy bike, I P S, van, auto rickshaw এগুলো পাওয়া যায় ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারির সঙ্গে আর কি কি পাওয়া যায়?
ব্যাটারি আইটেমটা আমাদের।
শুধু ব্যাটারি আইটেম।
জি,
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিসমিল্লাহ ব্যাটারী হাউস। এখানে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা যাতে খুব সহজেই এইটির লোকেশন জানতে পারেন এবং যোগাযোগ করতে পারেন, এই উদ্দেশ্যে আমি কিন্তু বিসমিল্লাহ ব্যাটারী হাউসের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি ব্যাটারি আছে, কেমন কোয়ালিটি, কেমন দাম। এটি দেখতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, আচ্ছা ভাই, এগুলো কিসের ব্যাটারি?
এগুলো ভ্যান, রিক্সা, পাউডার ব্যাটারি যেটা বলা হয়, চাইনিজ প্লেটের।
আচ্ছা, এগুলো কত করে প্রাইস?
এটার প্রাইস পড়ে আপনার চব্বিশ হাজার থেকে আঠাশ হাজার পর্যন্ত।
আচ্ছা, এটার প্রাইস
বিভিন্ন কোয়ালিটির আছে তো, বিভিন্ন কোম্পানির।
Guarantee warranty?
Guarantee দুই মাস, পাউডার ব্যাটারি দুই মাসের গ্যারান্টি হবে।
দুই মাসের গ্যারান্টি। আচ্ছা, আমরা এখানে আরেকটি ব্যাটারি দেখতে পাচ্ছি, এটা কিসের ব্যাটারি?
এটা অটো,
অটো। আচ্ছা, এটা এটা এটার প্রাইস
অটো ইজি বাইক। এগুলোর প্রাইস আপনার সত্তর হাজার থেকে পঁচাত্তরের মধ্যে।
পঁচাত্তর হাজার। বাহ, ব্যাটারি তো অনেক দাম মনে হচ্ছে আর কি।
আমাদের স্যাম্পল রাখা আছে।
আচ্ছা, এখানে স্যাম্পল রাখা আছে। এটা কোনটা ব্যাটারি? আমরা শুরুতে দেখলাম।
এটা ইলং ব্যাটারি, এটা ইলং, এই যে এখানে
আচ্ছা, এটা এটা প্যাকেট, এটার প্রাইস
এটার প্রাইস ওরকম আর কি, পঁচাত্তরের মধ্যে, চুয়াত্তর, পঁচাত্তর, সত্তর, যেটা যেমন কোয়ালিটির উপর ডিপেন্ড করে, কোম্পানির উপর।
পঁচাত্তর হাজার। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে এই ব্যাটারিটি কিনতে পারেন।
জি,
অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। তার পরবর্তীতে আমরা আরেকটি ব্যাটারি দেখতে পাচ্ছি, এটার প্রাইস
এটা ওরকমের মধ্যে আর কি, আটষট্টি সত্তর।
একই দাম।
অটো ব্যাটারি এরকমের মধ্যে।
তারপরে এখানে আরেকটি ব্যাটারি দেখতে পাচ্ছি, এটা কি ব্যাটারি?
এসি, এটা এসি।
এটা এগুলোর মধ্যে পার্থক্য একটু বলবেন আর কি, কোনটা?
পার্থক্য কি, কিছু কোম্পানি আছে, যেমন আমাদের এই কোম্পানিগুলো হচ্ছে চাইনিজ কোম্পানি। চাইনিজ কোম্পানির মাল লংজিভিটি হয়, মাইলেজ ভালো হয়, এটার গুণগত মান ভালো, এই জন্য এটা এই আমাদের এই ব্যাটারিগুলোর রেটটাও সীমিতের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাটারি?
এটা আপনার কি রে টাউরার
আচ্ছা, এটা এটা ব্যাটারি চার্জ হতে কতক্ষণ সময় লাগে ফুল হতে?
ব্যাটারি আপনার প্রথম অবস্থায় আপনার ফুল চার্জ করতে গেলে ছত্রিশ ঘন্টা দিতে হবে, সেক্ষেত্রে বারো ঘন্টা দিয়ে দুই ঘন্টা রেস্ট, আবার বারো ঘন্টা দিয়ে এরকম তিন স্টেপে তিন বারো ছত্রিশ ঘন্টা চার্জ দিতে হয়।
আচ্ছা, উপরে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এই পানিগুলো কিসে ব্যবহার করা হয়?
এটা পানির, হ্যাঁ ব্যাটারি, এই ব্যাটারির পানি এগুলো আর কি।
অর্থাৎ ব্যাটারি যখন আমরা চালু করব তখন এই পানিগুলো দিয়ে চালু করতে হবে।
পানি কমি কমে যাওয়ার কারণে পানি ব্যবহার করা হয়। এই পানিগুলো বোতলের পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁচপান্ন টাকা, পাঁচ লিটার।
আচ্ছা, এগুলো কত করে বোতল? আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক ধরনের ব্যাটারি আছে।
পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ হাজার থেকে
এগুলো দশ টাকা এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এই ব্যাটারিগুলো কত করে?
এগুলা second hand battery, dead battery যেটা বলা হয়, এটা এখনকার বাজার দুইশো চব্বিশ টাকা।
দুশো টাকা। এটার প্রাইস সিক্স সেল, এটা তো নিউ battery.
এটা ক্রয় ক্রয় করা হয় সিক্স সেল। হ্যাঁ, এটা ইনটেক কলের মাল যেটা বলা হয়, চাইনিজ চাইনিজ চায়না কোম্পানি।
এটার প্রাইস
এটার প্রাইস পড়বে আপনার আটাত্তর হাজার টাকা।
আঠাশ টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি গিয়ার অন, এটার প্রাইস।
এই অ্যাপসগুলো অর্ডার করে তো ব্যাটারি আছে।
এটা এটা আপনার ওই গিয়ার রং আপনার সত্তর হাজার টাকা।
তারপরে এখানে হর্স পাওয়ার যে ব্যাটারি, এটার প্রাইস।
এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা। এটা অটো রিক্সা, রিক্সা ভ্যান চালিত।
তারপরে এখানে জুওজ হৌ, মানে একটু জিয়াংশু একটু নামগুলো কঠিন,
জিয়াংশু, হ্যাঁ জিয়াংশু আপনার পাওয়ার ব্যাংক হামকোর যেটা পানি রিক্সার জন্য রাখা হয়, রিক্সার এটা পানির ব্যাটারি, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো বিভিন্ন ধরনের ব্যাটারি আছে।
বিভিন্ন ব্যাটারি স্যাম্পল।
এগুলো আপনাদের যে ব্যাটারি নেওয়ার প্রয়োজন বা দাম জানার প্রয়োজন আপনারা ভিডিও থেকে নাম দেখে ফোনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ছবিও দিতে পারবেন, আপনাদের সঙ্গে যোগাযোগ করা হবে।
আমাদের পঞ্চাশ হাজার থেকে শুরু করে একদম আশি হাজার টাকা পর্যন্ত ব্যাটারি আছে।
দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সকল ব্যাটারি রাখা আছে। এখানে আমরা গিয়ার অন ব্যাটারিটি দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু আরো কাছ থেকে সুন্দরভাবে দেখাই। তো উপরের অংশ, এই ঢাকনিটি খোলা যায়,
হ্যাঁ, কভার সিস্টেম,
এখানে খুলে এগুলাতে সেলগুলোতে ঢালা হয়,
ছয়টা সেল আছে,
এসি দেওয়া হয়।
অ্যাসিড দেওয়া হয়। আচ্ছা, এটাতে কি ঢালা আছে অ্যাসিড?
অ্যাসিড ব্যবহার না, না এটা শুকনায় আসে।
না না না, এসিড করা।
শুকনো আছে, এটাতে ঢালতে হবে।
হ্যাঁ, ইনটেক অ্যাসিড ব্যবহার করার পর
তারপরে পানি কমলে তারপরে আমরা পানি দেওয়া হয় আর কি।
ফুল চার্জ দিয়ে গাড়িতে তোলা হয়।
তারপরে এখানে আরো ব্যাটারি আমরা দেখতে পাচ্ছি।
এর সামন দিয়ে
পাওয়ার ব্যাংক
আচ্ছা, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক ব্যাটারি,
পাওয়ার ব্যাংকের রিক্সার পানির ব্যাটারি, এটা পাওয়ার ব্যাংক এটা ড্রাই করায়, পানি করায়, এটা পানি করায় হয়, কারণ এটা হামকো কোম্পানির।
এটার প্রাইস
এটা ইলম পাউডার ব্যাটারি, আপনার রিক্সা ভ্যানের জন্য।
রিক্সা ভ্যানের জন্য।
এগুলোর দাম আপনাদেরকে একটু আগে বলা হলো। তারপর এখানে আমরা আরেকটি ব্যাটারি দেখতে পাচ্ছি, এটার প্রাইস,
এটা আপনার হচ্ছে তিরিশ এম্পিয়ার। এটা আপনার স্কুটিগুলো, যেগুলো ছোটো স্কুটিগুলো চার্জার চালিত মোটরসাইকেল, তিরিশ এম্পিয়ার।
এটার প্রাইস
এটার প্রাইস আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার এরকম। এটা চার্জার বিভিন্ন আইটেমের।
এগুলো চার্জার, অর্থাৎ এই ব্যাটারিগুলো চার্জ করার জন্য ইলেকট্রিক কারেন্ট থেকে চার্জ হয়।
জি,
এগুলো কেমন চার্জারের প্রাইস, এটির প্রাইস কত
এটার প্রাইস বিভিন্ন ইয়ার আছে এখানে আপনার ষাট ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, হ্যাঁ, এগুলো আপনার দেড় হাজার টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা থেকে নিয়ে বাইশশো সাতাশশো টাকা পর্যন্ত আছে।
প্রাইস?
এটা আপনার ষাট ভোল্ট, হ্যাঁ, বিভিন্ন আইটেমের চার্জার আছে।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন বিসমিল্লাহ ব্যাটারি হাউসে কি কি ব্যাটারি অ্যাভেলেবেল, আপনাদেরকে সবগুলো দেখানো হলো।
আমাদের আইপিএস আছে।
এখানে আরও কিছু ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলো স্যাম্পল, এখানে স্যাম্পল রাখা হয়, সরাসরি আপনারা এখান থেকে দেখেই ব্যাটারিগুলো কিনতে পারবেন।
স্যাম্পল কাস্টমারদের দেখার জন্য স্যাম্পল রাখা হয়। আইপিএসটা বের করে, আইপিএস
তারপরে এখানে আইপিএস ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন,
বাউন দেখাও, যেটা ভিএটা দেখে
ওইটা ওইটা।
আইপিএস। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ব্যাটারিগুলো, হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাটারি, ব্যাটারির ভিতরে যে অ্যাসিড ব্যবহার করা হয় সেই অ্যাসিডগুলো এই ড্রামে থাকে।
এগুলো অ্যাসিড কি হিসেবে বিক্রি হয়, মানে কত করে?
অ্যাসিড সাধারণত আমরা যার যার এক জার অ্যাসিড আমরা নিই ছয়শো টাকা। হ্যাঁ,
তাহলে এই একটা জারের মধ্যে যা অ্যাসিড আছে এটার দাম হচ্ছে ছয়শো টাকা। এটা একটা দিয়ে একটা ব্যাটারি কাভার হয়ে যায়।
ছয়শো টাকা। না না, একটা বেশি হয় আপনার, একটা দিয়ে তিনটা চারটা পর্যন্ত হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, তার সঙ্গে পানি কয় বোতল লাগে?
মোটামুটি আরো নয় থেকে দশ লিটার অ্যাসিড লাগে এক এক পিস ব্যাটারির জন্য।
দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আপনারা যারা এগুলো দরকার তারা এখান থেকে নিয়ে নেবেন আর সঠিকভাবেই কাজ করবেন, সবসময় চেষ্টা করবেন যাতে দুর্ঘটনা প্রতিরোধ করা যায়।
আমাদের এখানে সব চাইনিজ প্লেটের মাল এবং চায়না কোম্পানির মাল।
আচ্ছা, এগুলো তো এক্সপার্ট না হলে কাজ করা যায় না, আপনাদের এখান থেকে এগুলো ব্যাটারিতে পানি অ্যাসিড ভরিয়ে দেওয়া হয়, একদম অভিজ্ঞ অভিজ্ঞ মিস্ত্রির মাধ্যমে এখান থেকেই কাজ করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবই ইনটেক, সব ভেজাল ছাড়া জিনিস আছে।
তো আপনারা চেষ্টা করবেন, আপনারা যদি ব্যাটারি নেন তবে এখানে যোগাযোগ করবেন। তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ।